দেবীর বোধনের আগে হরিয়ানায় বাজতে চলেছে ভোটের রণদামামা। আগামী পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ হরিয়ানায় রয়েছে বিধানসভা ভোট। লোকসভা ভোটের পর এই বিধানসভা ভোট বিজেপির কাছে কার্যত শক্তি পরীক্ষার লিটমাস টেস্ট। সদ্য বিজেপি এই ভোটের দিকে তাকিয়ে তার ইস্তেহার প্রকাশ করেছে। বিজেপি জানিয়েছে ফের একবার হরিয়ানায় তাদের সরকার ক্ষমতায় এলে কি কি করতে চলেছে। দেখা যাক বিজেপির এই ইস্তাহারে কি কি চমক রয়েছে। মহিলাদের জন্য কি কি বড় ঘোষণা। বিজেপি তার সংকল্পপত্র পেশ করে হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি ও বিজেপি প্রধান জেপি নড্ডা সহ বিশিষ্টদের উপস্থিতিতে। হরিয়ানা রাজনীতিতে মহিলা ভোট ব্যাংক একটি অন্যতম ফ্যাক্টর। এদিকে বিজেপির ইস্তাহারে মহিলাদের জন্য একাধিক বড় ঘোষণা করা হয়েছে। সেখানে হরঘর গৃহিণী যোজনায় ভর্তুকিযুক্ত সিলিন্ডার পাঁচশো টাকা পর্যন্ত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি। এছাড়াও অভ্যল বালিকা যোজনায় গ্রামের কলেজ ছাত্রীদের জন্য এসেছে স্কুটির প্রতিশ্রুতি। লড় লক্ষ্মী যোজনায় প্রতি মাসে একুশ হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে। চাকরি থেকে কৃষি কি কি প্রতিশ্রুতি। চব্বিশটি ফসলের খরিদারিতে ন্যূনতম সহায়ক মূল্যের প্রতিশ্রুতি রয়েছে। ফসলের ব্যর্থতায় দ্বিগুণের বেশি ক্ষতিপূরণের প্রতিশ্রুতি রয়েছে। দু লক্ষ যুবককে চাকরির গ্যারান্টি দেওয়া হয়েছে। এছাড়াও হরিয়ানার অগ্নিবীরদের চার বছরের চুক্তি শেষে স্থায়ী চাকরির গ্যারান্টি দেওয়া হয়েছে। পাঁচ লাখ যুবককে অন্য রোজগারের সুযোগ ও ন্যাশনাল অ্যাপ্রেন্টিস যোজনায় স্টাইপেন্ডের প্রতিশ্রুতি। অনগ্রসর শ্রেণী পর্যটনের জন্য বড় ঘোষণা। মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের ওবিসি, এসসি, এসটি পড়ুয়াদের সম্পূর্ণ বৃত্তি দেওয়ার কথা বলেন বিজেপি প্রধান নড্ডা। এই বৃত্তি ভারতের যে কোনো প্রান্তে হরিয়ানার পড়ুয়াদের জন্য লাগু হবে। অনগ্রসর শ্রেণীর শিল্প উদ্যোক্তারা পঁচিশ লক্ষ টাকার সুদমুক্ত ঋণের জন্য যোগ্য হবেন। পর্যটনে বড় ঘোষণা করে দক্ষিণ হরিয়ানায় আরাবল্লী জঙ্গল সাফারি পার্ক আন্তর্জাতিক স্তরে তৈরিরও ঘোষণা করা হয়েছে। রাজ্যের উন্নয়ন অলিম্পিকে নজর। হরিয়ানার প্রতিটি জেলায় অলিম্পিক নার্সারি তৈরি হবে। শহর ও গ্রামে তৈরি হবে পাঁচ লাখ বাড়ি। নাড্ডা হরিয়ানার বিভিন্ন জেলাকে কভার করে দিল্লি থেকে চণ্ডীগড় পর্যন্ত উন্নত ট্রেন এবং সড়ক যোগাযোগের প্রতিশ্রুতি দিয়েছেন। হরিয়ানার দশটি মডেল শিল্প টাউনশিপ এবং আশেপাশের এলাকায় পঞ্চাশ হাজার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা। স্বাস্থ্যক্ষেত্রে বড় ঘোষণা। চিরায়ু আয়ুষ্মান ভারত যোজনায় হরিয়ানায় প্রতি পরিবারকে দশ লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা ও পরিবারের সত্তর এর ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের বাড়তি পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে। এছাড়াও সরকারি হাসপাতালে ডায়ালিসিস বিনামূল্যে করা নিয়েও বড় ঘোষণা করেছে বিজেপি তার সংকল্পপত্রে।